আর্টিস্টকে, আর্টিস্ট হচ্ছে শিল্পী, যে সৃষ্টি করে তাকে বলা হয় আর্টিস্ট। আর আর্টিস্টদের একটা মজার বিষয় হচ্ছে তাদের পকেটে টাকা থাকে না। কেন থাকে না? সব কিছু থাকে কিন্তু টাকা থাকে না। পৃথিবীর ইতিহাসে ঘাটালে দেখা যাবে বড় বড় আর্টিস্টদের পকেটে টাকা নেই। 90% লোকের, মানে যারা আর্টিস্ট তাদের পকেটে টাকা থাকে না, 10% আলাদা। আর যারা বিজনেস আর্টিস্ট, মানে বিজনেসম্যান আর্টিস্ট, তাদের কথা আলাদা। ট্রু আর্টিস্টদের পকেটে টাকা থাকে না। আর টাকা থাকলেও তারা সেটা মিসম্যানেজমেন্ট করে আবার ভেঙে পড়ে, আবার টাকা শেষ হয়ে যায়। কেন? এটার একটা দারুণ ব্যাখ্যা দিয়েছে the whole new mind বইটা। এটা পড়া হয়েছিল, দুর্দান্ত বই। পড়ার পর বুঝতে পারছি আর্টিস্টদের পকেটে টাকা থাকে না, শিল্পীদের পকেটে। ওখানে বলছে জিনিসটা যে মানুষের মগজ হচ্ছে left side and right side, সেটা left side right side. Left সাইডের ব্রেন আমাদের ডিকটেট করে ল্যাঙ্গুয়েজ, টাকা, মানি, ম্যাথমেটিক্যাল এইসব জিনিসপত্র। আর রাইট সাইডের ব্রেনটা আমাদের মেইনলি হচ্ছে গিয়ে ইমাজিনেশনস, ক্রিয়েটিভিটি এইসব নিয়ন্ত্রণ করে। এবং লেফট সাইডের ব্রেনকে বলা হয় ম্যাসকিউলিন ব্রেন এবং রাইট সাইডের ব্রেনকে বলা হয় ফ্যামিনিন ব্রেন। মানে লেফট সাইডের ব্রেন হচ্ছে পুরুষ ব্রেন আর রাইট সাইডের ব্রেন হচ্ছে মেয়ে ব্রেন। এই ব্রেন হচ্ছে ইমোশন দ্বারা ড্রিভেন, ক্রিয়েটিভিটি। সো এই পার্টটা, রাইট সাইডের পার্টটা ব্রেনের অ্যাক্টিভ থাকার ফলেই একজন মানুষ আর্টিস্ট হয়, ক্রিয়েটিভিটি, জিনিয়াস হয়। সো এর ফলে লেফট সাইডের ব্রেনটা বেশি অ্যাক্টিভ থাকে না, যার কারণে তার মানি ম্যানেজমেন্ট এইসব ভয়ঙ্কর লেভেলের পড়ে যায়। সো এই জিনিসটা একটা দুর্দান্ত জিনিস। আর্টিস্ট হলে পকেটে টাকা থাকবে না, এটাই সত্যি। সো পৃথিবীর ইতিহাসে দেখলে দেখা যায় রবীন্দ্রনাথের শেষ বয়সে টাকা ছিল না, দেউলিয়া হয়ে গেছিল, এত বড় আর্টিস্ট। শেক্সপিয়ারের টাকা নাই, জীবনানন্দ দাশের টাকা নাই, বড় বড় আর্টিস্ট, দুনিয়ার প্রত্যেকটা আর্টিস্টের। কারণ রাইট ব্রেন অ্যাক্টিভ, লেফট ব্রেনের কাজ কম এখানে, ক্রিয়েটিভিটি। হোল নিউ মাইন্ডে বলা হয়েছে যে সামনের যে কনসেপচুয়াল এইজ আসতেছে, এই যে আমাদের সামনে এইজ, এটা হচ্ছে রাইট ব্রেন ডিকটেট করবে ওয়ার্ল্ডকে। তো আর্টিস্টদের জন্য একটা সুখবর, তাদের জীবনটা সামনের জন্য খুবই অসাধারণ হবে, কারণ রাইট ব্রেন ডিকটেট করবে সারা ওয়ার্ল্ড। এতদিন লেফট ব্রেন করছে, এখন করবে রাইট, মানে ফেমিনিন ব্রেন, ম্যাসকুলিন ব্রেন। এই তো, that's it, thank you. Hasta la vista baby.